আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মক্কার আকাশে তখন গভীর রাতের নীরবতা। কাবা চত্বর ছিল শান্ত, শুধু মাঝে মাঝে বাতাসের মৃদু শব্দ শোনা যাচ্ছিল। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কাবার পাশে ছিলেন। রাতের অন্ধকারে তার দৃষ্টিতে ছিল এক অজানা প্রত্যাশা। হঠাৎই এক অপার্থিব আলোয় চারপাশ ঝলমল করে উঠল। জিবরাইল আলাইহিস সালাম আবির্ভূত হলেন। তিনি নবীজির কাছে এসে বললেন, হে আল্লাহর প্রিয়তম, আজকের রাত তোমার জন্য এক বিশেষ উপহার। প্রস্তুত হও, আজ তোমার জন্য আসমানের দরজাগুলো খুলে যাবে। এরপর এক আশ্চর্যজনক দৃশ্য ঘটল। একটি বিশেষ বাহন বুরাক আনা হলো। সেটি ছিল ঘোড়ার চেয়েও ছোট, কিন্তু গতি ছিল বিদ্যুতের চেয়েও তীব্র। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বুরাকে আরোহণ করলেন, আর মুহূর্তের মধ্যে তিনি পবিত্র বাইতুল মুকাদ্দাসের জেরুজালেমের আল-আকসা মসজিদে পৌঁছে গেলেন। সেখানে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম দেখলেন আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম সহ সকল নবীরা একত্রিত হয়েছেন। তাদের সাথে একত্রে নামাজ আদায়ের সৌভাগ্য হলো। আর সেই নামাজের ইমাম হলেন আমাদের স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর আরেক বিস্ময়কর যাত্রা শুরু হলো, মিরাজের যাত্রা। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে আকাশের এক স্তর থেকে আরেক স্তরে নিয়ে যেতে লাগলেন। প্রতিটি আসমানে তিনি নবীদের সাথে সাক্ষাৎ করলেন। সপ্তম আকাশে পৌঁছে তিনি পেলেন এক অপূর্ব সম্মান। সেখানেই ছিল বায়তুল মামুর, যেখানে ফেরেশতারা নির্বিচারে ইবাদত করছিল। শেষ পর্যন্ত তিনি পৌঁছলেন সিদরাতুল মুনতাহায়, যা সৃষ্টি জগতের শেষ সীমানা। এরপর এক মহামান্বিত মুহূর্ত এলো, স্বয়ং আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেলেন উম্মতের জন্য এক মহান উপহার, পাঁচ ওয়াক্ত নামাজ। এই মহান সফর শেষে তিনি ফিরে এলেন পৃথিবীতে, এ যেন এক অমর বার্তা নিয়ে। আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া এই উপহার তিনি উম্মতের কাছে পৌঁছে দিলেন, যা আজও প্রতিটি মুমিনের জন্য, যা আজও প্রতিটি মুমিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এ ছিল সেই রাত, এক মহামান্বিত, বিস্ময়কর এবং আলোকিত রাত, যা ইতিহাসে Shabe Miraj নামে চিরস্মরণীয় হয়ে রইল।